শিক্ষার্থীরা, এবার আমরা 5 নম্বর অঙ্কটি করবো। দেখো 5 নম্বর অঙ্কটি আছে কি 64 এ কিউ মাইনাস 125 বি কিউ। তাহলে এই অঙ্কটি আমরা সুন্দর করে সূত্রের সাহায্যে ভেঙে ফেলবো। দেখো এখানে আমরা যদি 4 এ কিউ দেই তাহলে আমার 64 হয়। দেখো 4 4 4 4, তিনটা যদি 4 দেই তাহলে আমার 64 হয়। 4 4 16, 4 16 64, মাইনাস 125কে আমি যদি 5 বি কিউ দেই তাহলে আমার 125 হয়। দেখো এখানে 5 যদি তিনটা দিই, 5 5 5, 5 5 25, 5 25 125, তাহলে আমার এটা হয়ে যায়। তাহলে A cube minus B cube হয়ে যায়। তাহলে এটাকে যদি ধরি এ, এটাকে যদি ধরি বি, তাহলে আমি লিখতে পারি দেখো A minus B, A minus B second bracket দিলাম, এ স্কোয়ার, এটাকে ধরবো আমরা A square, A square plus A B plus এটাকে ধরবো বি স্কোয়ার স্কোয়ার। ওকে, তাহলে A minus B into A square plus A B plus B square. আচ্ছা, তার পরবর্তী আমার কাজটাকে দেখো, এখানে তারপর যা আছে তা লিখে দিব মাইনাস 5b। এবার 4 4 কত 16, তাহলে আমি এখানে 16 লিখবো, 16 লিখবো এ, এরপর এ স্কোয়ার থাকবে, প্লাস 4 5 কত 20, তাহলে আমি 20 এ বি প্লাস 5 5 কত এখানে 25, 25 আর বি বি স্কোয়ার। ওকে, তাহলে এটি হচ্ছে আমার কি অ্যান্সার। শিক্ষার্থীরা আবার একটু ফলো করে দেখো, এখানে দেওয়া আছে কি 64 এ কিউ মাইনাস 125 বি কিউ। তাহলে এখানে আমার 64কে ভাঙাইতে হবে, তিনটা চারে হয় আমার 64, এ কিউ রে কিউ মাইনাসের মাইনাস 5 তিনটায় 125 হয় বির ভি, তাহলে A cube minus B cube আমার বলা যেতে পারে। তাহলে A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square, মানে হচ্ছে এটা এ আর এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি এটা হচ্ছে A square plus A B plus B square. Okay, এটা আবার ঠিকঠাক মতো বসিয়ে দিলাম। এটা হচ্ছে 4 4 কত 16, A square A square plus A plus 4 5 কত 20, এ ভির এ ভি প্লাস এ প্লাস 5 5 কত 25, বির বি স্কোয়ার স্কোয়ার। এটা হচ্ছে আমার ক্যান্সার। এবার আমরা দেখো প্রিয় শিক্ষার্থীরা আমরা 6 নম্বর অঙ্কটি করব। দেখো 6 নম্বর অঙ্কটি কি, 6 নম্বর অঙ্কটি দেখো, আমার এখানে 7 2 9 a cube minus 6 4 b cube 6 c। আচ্ছা, এবার আমরা দেখো 729কে আমরা ভাঙাইতে পারি 9 দিয়ে, 9 এ কিউ মাইনাস এখানে 64কে ভাঙাইতে পারি আমরা 4 দিয়ে, 4 দিয়ে বি ঠিক থাকলো, সি স্কোয়ার দিলাম, 8কে দিলাম একটা কিউ দিলাম, দেখো 3 দ্বিগুণে কত 6 হয়, আর বি কিউর বি কিউ, তাহলে 3টা 4-এ পূরণ দিলে 64 হয়, তো আমার A cube minus B cube হয়। তাহলে A cube minus B cube হলে এটাকে দিলাম এ, এটাকে দিলাম কি বি, এটাকে এটাকে বি, তাহলে আমি যদি এটাকে এটাকে বি ধরি তাহলে আমার হয় 9 A minus 4 B C square, তাই না? তার মানে A minus B into A square, এটা হচ্ছে A square, A square plus A, এটা হচ্ছে বি প্লাস এটা হচ্ছে বি স্কোয়ার, তার মানে 4 বি সি, এটা হচ্ছে কি স্কোয়ার। ওকে, এবার আমার কাজটাকে দেখো, এটা ঠিকমতো লিখবো, 9 A minus 4 B C square, এই সাইডে 9 নং 81 এ স্কোয়ার প্লাস 4 নং 54 A B C square plus 4 4 কত 16 বি স্কোয়ার সি 2 দুগুণা 4, এটা হচ্ছে কি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা দেখো 729 এ কিউ মাইনাস কত 64 বি কিউ সি 6, তাহলে এটাকে আমরা ভাঙাবো কত 9 3টা দিলে কত 729 আসে, এবং এখানে এ কিউ ঠিকমতো আছে, 64-এ ভাঙাবো আমরা 4 দিয়ে, 3টা 4-এ 64 হয়, বি আর কিউ এখানে রয়ে গেছে, সি স্কোয়ার এখানে 3 দুগুণে 6। ওকে, তাহলে আমার এ কিউ মাইনাস বি কিউ সূত্রে দাঁড়াচ্ছে এ মাইনাস বি, এটাকে হচ্ছে এ, এটাকে ধরছি B, A minus B into A square plus A B plus B square. Okay, তাহলে ঠিকমতো লিখলাম 9 নং 81 A square A plus A plus 4 নং 54 এর এ বির B C square C square plus এর প্লাস 4 4 কত 16 B square C to the power 4। এটি হচ্ছে কি আমার প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা 7 নম্বর অঙ্কটি করবো। দেখো 27 27 A cube B cube plus 64 B cube C cube. দেখো এটাকে আমরা ভাঙাইতে হইলে এই একটা বি কিউ আমরা আলাদা করে নিতে হয়, আলাদা করে নিলে আমাদের থাকে 27 এ কিউ প্লাস 64 সি কিউ এখানে রয়ে যায়, বি কিউ তো আমার চলে গেছে, এই সেটা আমি কমন নিয়ে রাখছি। এবার আমার কি দেখো 27কে আমি যদি এটাকে যদি আমি একটা বাউন্ডারির মধ্যে রাখি, 27টা 3 এ কিউ 3 3 9 3 9 27 আমি ভেঙে ফেললাম, এটাকেও ভেঙে দিতে হবে, প্লাস 64কে আমার ভেঙে দিতে হবে, তাহলে 4 সি কিউ দিলে ভেঙে যায়, হ্যাঁ 3টা 4-এ 64 হয়, সি কিউ সি কিউ রয়ে গেল। এবার আমার কাছকে দেখো এটাকে কিউ এটাকে বি কিউ, তাহলে আমি লিখতে পারি যে এটাকে আমার এ কিউ, এটাকে A cube plus B cube, তাহলে 3 A plus 4 C into A plus B into A square, এটাকে ধরবো এ স্কোয়ার, এটাকে ধরবো A square minus thrice A, মানে থ্রাইস বলতে এ, এটা হচ্ছে বি প্লাস এটা হচ্ছে B square, B square. Okay, এবার আমার কাজকে দেখো বি কিউ বি কিউ এটা ঠিকমতো লিখে দিলাম 3 এ প্লাস 4 সি, তারপর 3 3 কত 9 এ স্কোয়ার মাইনাস 3 4 কত 12 এ সি প্লাস 4 4 কত 16 সি স্কোয়ার, এটি হচ্ছে কি অ্যান্সার। আবার একটু দেখো 27 A cube B cube plus 64 B cube C cube, তাহলে আমরা এখান থেকে কমন একটা বি কিউ নিয়ে যাই, তাহলে রয়ে গেল 27 এ কিউ প্লাস 64 সি কিউ। এখানে আমরা কাজটা করে দিই, 27টাকে ভেঙে দিলাম কি কত দিয়ে 3 3 9 3 9 27 এ কিউ প্লাস 64কে ভেঙে দিলাম 4 উপরে 3 দিয়ে, 4 উপরে পাওয়ার 3 দিয়ে 4 4 16 3 16 64। তো এটাকে ঠিকমতো লিখে দিলাম, এটা হচ্ছে কিউ প্লাস বি কিউ, তাহলে এটাকে বি ধরলাম A plus B into A square minus A B plus B square, এটা ঠিকমতো লিখলাম 3 3 9 A square square minus minus 3 4 কত 12 এ সি প্লাস 4 4 কত 16 সি স্কোয়ার সি স্কোয়ার, এটি অ্যান্সার। এবার আমরা লাস্ট অঙ্কটি করব প্রিয় শিক্ষার্থীরা। দেখো আমাদের লাস্ট অঙ্কটি করবো এখন 8 নম্বরে। দেখো এখানে রয়েছে 56 x cube minus 189 y cube, তাহলে এটাকে আমার ভাঙতে হলে দেখো কি করতে হবে, এখানে আমি ফার্স্ট টাইম 7কে যদি এ পাশে রাখি তাহলে 7 8 56 হয়ে যায়, এক্স কিউ এক্স কিউ মাইনাস তাহলে কত 7 7 27-এ, এখানে আমি যদি মাইনাস দিলাম 7 27-এ 100 কত 89 হয়, 189 হয়, তাহলে আমি 27 লিখতে পারি Y Y Q Q. Okay, এবার 7 তো এই পাশেই আছে, এটাকে যদি 2 ধরি 2x, তার মানে কি কত হয় 8 হয়, যদি 2-র উপরে কিউ থাকে তাহলে 8 হয়, মাইনাস এখানে যদি 3y হয়, 3y হয় উপরে কিউ হয়, তাহলে 3টা 3-এ কত হয় 27 হয়। এখানে আমি 7 লিখলাম, এটাকে এ কিউ এটাকে বি কিউ, আমি যদি ধরি এটাকে এ কিউ এটাকে বি কিউ, তাহলে কি দাঁড়ায় যে এ মাইনাস বি, এটা হচ্ছে বি, তাহলে A minus B into A square, এটা হচ্ছে এ স্কোয়ার প্লাস এ, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, 7-এ 7, এটা হচ্ছে কি 2x minus 3y, 4x plus 6xy, 2 দুগুণে কত 4 প্লাস 3 দুগুণে কত 6, 3 দুগুণে 6 x Y x Y plus 3 3 কত 9 ওয়াই। ওকে, এটি হচ্ছে অ্যান্সার। তো সেক্ষেত্রে দেখো আবার অঙ্কটি 56 এক্স কিউ মাইনাস 189 কি ওয়াই কিউ, তারপর হচ্ছে 7 কমন নিলাম, 7 8 56 এক্স কিউ মাইনাস 18, 7 27 কত 189 ওয়াই কিউ, তাহলে এটাকে আবার ভাঙবো 7-এ 7, এটাকে ভাঙবো, 2-এর উপরে যদি কিউ দিই তাহলে কত 8 হয়, এক্স কিউ এক্স কিউ মাইনাসের মাইনাস 27, 3-এর উপর যদি আমি কিউ দিই তাহলে 27 হয়, ওয়াই কিউ ওয়াই কিউ, তাহলে এটা হচ্ছে এ কিউ এটা হচ্ছে বি কিউ, তাহলে A cube minus B cube, তাহলে A minus B into A minus B into A square plus A B plus B square, তারপর 7-এ 7, এটা ঠিকমতো আছে, দুই দুগুণে কত 4, এক্সের এক্স স্কোয়ার স্কোয়ার প্লাসের প্লাস, দুই দুগুণে কত 3 দুগুণে কত 6, এক্স ওয়াই এক্স ওয়াই প্লাসের প্লাস 3, 3 3 কত 9, ওয়াই ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে আমার এটি অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমাদের এই ভিডিওটি দ্বারা যদি একটু মাত্র উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করতে ভুলবে না। Thank you everybody.